নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, দুপুরবেলা খেতে বসে গেছি। দেখো দুপুরবেলা কি কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা কি কি রান্না করেছি। এই যে রান্না করেছি লাঠা মাছ আর লাউ দিয়ে ঘন্ট করেছি। এই দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। আর এদিকে রান্না করেছি জিএল মাছ, ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল। আর এখানে রান্না করেছি ডিম। আমার নাতি ছেলে আজকে ডিম খেতে চেয়েছে, তাই তিনটে ডিম রান্না করেছি। আর এখানে করেছি চচ্চড়ি, মূলো আছে আর ফুলকপির ডাঁটা আছে আর লাটা মাছের মাথা দিয়ে সর্ষের তেলে দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর এই যে মিষ্টি খাবো বলে দুটো মিষ্টি নিয়েছি। দেখো বন্ধুরা, তাহলে ভাতটা বেড়ে নিই। গরম ভাত রান্না করেছি, কিছু লোকের খাওয়া হয়েছে, কিছু হয়নি, আর আমি খেয়ে নেব। অল্প করে ভাত নিলাম বন্ধুরা, একটু ঝোল নিয়ে নেব। আগে চচ্চড়িটা নেব, এই চচ্চড়ি নেব। এই যে লাঠা মাছের একটা মাথা নেব, আর একটু ঘন্টও নিয়ে নেব। ঘন্টটা কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখো। একটা মাছ দিয়ে একটা লেজা দিয়ে নিলাম, পাতে নিয়ে নেব সব। আর একটু ঝোল বাটিতে নেব। এই যে দুটো মাছ নেব, একটা আলু নেব, আর একটু ঝোল নেব। না না, আমার নাতি ছেলে বলছে আমার ডিম নেবে না, ওর জন্য তিনটে ডিম রান্না করেছি। ও বলেছে দুপুরে খাবো, সকালে খাবো আর রাত্রে খাবো। ঠিক আছে, এই যে রেখে দিলাম। আমি এই যে চচ্চড়ি দিয়ে খাবো। তরকারিটা উল্টো নিয়ে হয়েছে, তবুও খেয়ে নেবো বন্ধুরা, কিছু মনে করবে না। চচ্চড়িটা তো খেলাম, খুব ভালো হয়েছে। দেখি একটু ঘন্টটা একটু খেয়ে দেখি বন্ধুরা।
ঘন্টটাও সুন্দর হয়েছে। এই যে মাছটা দেখো, লাটা মাছ, বিলের লাটা মাছ, খুব ভালো। বন্ধুরা, লাটা মাছ খেতে কে কে ভালোবাসো? আর এই যে মানে আজকে রান্না করেছি উল্টো। মানুষ বলে না কদু আর এই জিয়াল মাছ ঘুরতে ঘুরতে মধু। তা বরমশাই বললো কি না ফুলকপিতে তুমি ঝোল করো, ঝোল খাবো, আর তুমি ওই লাটা মাছের ঘন্ট করো। তাই লাউ দিয়ে ঘন্ট করেছি, খারাপ হয়নি, ভালোই হয়েছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর আজকের জন্য টাটা।